আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকের রেসিপি হলো চকোলেট কেক তৈরি। তো চকোলেট কেকটা তৈরি করার জন্য যেসব উপকরণ আমি এখানে নিয়েছি, এখানে নিয়েছি দু কাপ ময়দা, তার সঙ্গে নিয়েছি এক কাপ সাদা তেল, তো আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এক কাপ চিনি, দুটো ডিম, একটু সামান্য পরিমাণ লবণ আর কিছু ড্রাই ফ্রুট। আর এখানে নিয়েছি cocoa powder, vinegar, vanilla essence, baking powder, baking soda, আর এটা গরুর দুধ আমি ভালোভাবে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। তো সমস্ত উপকরণ আমাকে মিশিয়ে কেকটা তৈরি করতে হবে। তো প্রথমেই আমি ডিম, চিনি আর দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। তো ডিমটা আমি প্রথমে একটা বাটিতে ভেঙে দেব। কুসুমটা তুলে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি। কুসুমটা আমি তুলে নিয়েছি এবং সাদা অংশটা আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি। তো এই জারের মধ্যে কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে হ্যান্ড ব্লেন্ডার কিংবা ইলেকট্রিক ব্লেন্ডারের সাহায্যে ফাটিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিয়ে দেবো এক কাপ চিনিটা আর দিয়ে দেবো তেলটা। এবার এটা আমি ভালোভাবে ফাটিয়ে নেব। ডিম, চিনি এবং তেলের মিশ্রণটা আমি মিক্সারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার এটা আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে ঢেলে দেবো। দেখুন কত সুন্দর ফাটানো হয়েছে। তো এর মধ্যে আমি যে কুসুমটা তুলে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব, একটু ফাটিয়ে নেব। এটা এবার আমি সাইডে রেখে দেবো। এবার আমি শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তো আমি যে ময়দাটা নিয়েছিলাম সেটা মিশিয়ে নেব। এখানে নেব বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি এক চামচা নিলাম। তার সঙ্গে বেকিং সোডা, বেকিং সোডাটা আমি হাফ চামচা নেব। আর দেব কোকো পাউডারটা আমি এখানে দু চামচা দেব।
আর যে লবণটা নিয়েছিলাম আমি সামান্য পরিমাণ, সেটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে আমি মেখে নেব। শুকনো উপকরণগুলো আমার সব মেশানো হয়ে গেছে। এবার আমি যে ফেটে রেখেছিলাম যে মিশ্রণটি, সেটার মধ্যে অল্প অল্প করে দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু খুব আস্তে আস্তে ঘোরাতে হবে, একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিতে হবে। আমার ব্যাটারটা দেখুন কত গাঢ় হয়েছে। তো কেকটা তৈরি করতে এত গাঢ় করলে হবে না, সেজন্য আমি এর মধ্যে দুধ অ্যাড করব। আর এখানে আমি যেহেতু ডিম দিয়েছি, তাই এটা ফ্লেভারের জন্য একটু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবো। ডিমের আষ্টে গন্ধটা রোধ করার জন্য এটা দিলাম। উপকরণ দেওয়া হয়ে গেছে, বাকি শুধু ভিনেগারটা রয়েছে। তো সবার শেষে আমি এখানে এই এই মুখিটার এক মুখি ভিনেগার এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ এরকম করে মেখে নেব। ব্যাটারটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো ব্যাটারটা কেমন করতে হবে দেখুন, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, এ এরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এ দেখুন, তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। তা কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটা অ্যালুমিনিয়াম পাত্র নিয়ে নিয়েছি। তার সঙ্গে তলায় দেওয়ার জন্য একটা আমি কলার পাতা কলার পাতা নিয়েছি, কেটে নিয়েছি কলার পাতাটা। তো আপনারা চাইলে এখানে কাগজ ব্যবহার করতে পারেন। এখানে আমি তলায় একটু তেল বুলিয়ে দেব। তেলটা আমার বুলিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখুন এরকমভাবে বুলিয়ে নিয়েছি। তো এবার আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো। সব ব্যাটারটা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। তো ঢেলে নেওয়ার পর এরকমভাবে একটু হালকাভাবে ঠুকে দিতে হবে, ভেতরের বায়ুটা বেরিয়ে যাবে। তো এটা আমি যেহেতু গ্যাসের চুলোয় কেকটা তৈরি করব, তাই গ্যাসের চুলোয় আগে থেকে আমি একটু কড়াইয়ের মধ্যে লবণ বসিয়ে দিয়েছি। তো লবণটা গরম হয়ে গেছে, তো আমি এটা এবার কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। লবণটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটার পর আমি যে কেকের পাত্রটা রেখেছি ওটা আমি কেকের পাত্রটা এর মধ্যে বসিয়ে দেবো। তো এটা আমি এবার লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরই মধ্যে কুড়ি মিনিট পর আমি একবার দেখব। এটা দেখুন এখনও আমার কেকটা হয়নি, পুরো ওপরটা কাঁচা হয়ে আছে। তো এই অবস্থায় আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। এই অবস্থায় ড্রাই ফ্রুটটা দেওয়ার কারণ ভেতরে ড্রাই ফ্রুটগুলো ঢুকে যাবে না, একদম উপরেই থাকবে।
সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমার দেওয়া হয়ে গেছে। আবারও আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আরও তিরিশ মিনিট পর আমি দেখব আমার কেকটা হয়েছে কিনা। তো দেখুন, দেখেই মনে হচ্ছে যেন কেকটা হয়ে গেছে, ফুলে একদম কত ফুলে উঠেছে। তো একটা চামচের সাহায্যে আমি দেখব কেকটা হয়েছে না কাঁচা হয়ে আছে। এই দেখুন, কেকটা একদম চামচের গায়ে কিচ্ছু লেগে নাই। তো কেকটা আমার হয়ে গেছে। এই অবস্থায় আমি ওভেনটা বন্ধ করে দেব এবং কেকটা নামিয়ে নেব। কিছুক্ষণ ঠান্ডা করার পর দেখুন আমি পাত্র থেকে কেকটা ঢেলে নিয়েছি। তা কেকটা দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। এই দেখুন, তো কেকটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন, একদম স্পঞ্জি। তো আপনারাও আমার মতো বাড়িতে এই চকলেটি কেক তৈরি করতে পারেন জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠানে। তো আমার এই কেকের রেসিপি নিশ্চয়ই আপনাদের আজকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।